যে একটা লোক আপেল বাগানে গেছে, তো আপেল বাগানে যাওয়ার পর দূর থেকে তার চোখ একটা আপেল দেখছে। তখন চোখে আপেলটা দেখা মাত্রই তার দিলে তামান্না আসছে যে ওই আপেলটা আমি খাবো। তো দিল তো আর ওইখানে যাইতে পারে না, তো তার পা চলা শুরু করছে। পা চলতে চলতে আপেল গাছের নিচে গিয়ে দাঁড়াইছে। পা দ্বারা তো আর আপেল পারা সম্ভব হয় না, তো তার হাত এগিয়ে আসছে, তো হাত দ্বারা সে তারা আপেলটা পারছে। আপেল পারার পর হাত দ্বারা মজা আস্বাদন করা যায় না, চাকা যায় না, তো এই হাত তার আপেলটাকে তার মুখে দিয়ে দিয়েছে। মুখে দেওয়ার পর দাঁত চাবাইছে, দাঁত চাবানোর পর সে তার পেটে রাখছে, মজা আস্বাদন করছে। তো মালিক দূর থেকে দেখছে যে ওই লোকটা তার বাগান থেকে আপেল খাইছে না বলে কাউকে, এই জন্য মালিক একটা লাঠি নিয়ে আসছে, আইসা মারছে তার পিঠে। অথচ পিঠ এগুলোর সাথে সম্পৃক্ততা নেই, কারণ সে হাঁটেও নাই, চলেও নাই, ধরেও নাই, বরং চোখ দেখছে, দিলে তামান্না আসছে, পাও চলছে, হাত পারছে, মুখ চাবাইছে, পেটের ভিতরে রাখছে। পিঠ এগুলোর সাথে সম্পৃক্ততা নেই, কিন্তু মালিক আইসা পিঠকে মারছে। পিঠে মারার পর তার চোখ দিয়ে আবার পানি ঝরতেছে। ওই যে সর্বপ্রথম যার মাধ্যমে এই কাজটা সংঘটিত হয়েছিল, ওই চোখ দ্বারা পানি পড়তেছে। তো এই ঘটনা দ্বারা বোঝানো হচ্ছে যে আপনি যত কাজই করেন না কেন, প্রত্যেকটা অশুভ কাজের পরিণতি আপনার দিকেই ফিরবে। ওই চোখ যে এইভাবে সর্বপ্রথম দেখার কারণে এরকম একটা কাজ সংঘটিত হয়েছে এবং এর শাস্তি ওই চোখকে উপভোগ করতে হয়েছে, এর প্রতিদান ওই চোখকে দিতে হয়েছে। ঠিক তেমনি ভাবে আপনি যত কাজ করেন, ভালো কাজ হোক আর খারাপ কাজ হোক, প্রত্যেকটা কাজের নতিজা আপনার দিকেই ফিরবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউল, প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। এজন্য আমরা যত কাজই করি না কেন, আমরা বুঝে শুনে কাজ করার চেষ্টা করব, কারণ এই কাজের নতিজা, এই কাজের ফলাফল শেষ পর্যন্ত আমার দিকেই ফিরবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।